গত দুই আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, যখন শিক্ষার্থীর নেতৃত্বে মাসব্যাপী বিক্ষোভের ফলে সৃষ্টি ও ক্রমবর্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করতে হয়েছিল। দেশের চলমান পরিস্থিতি নিয়ে দুই আগস্ট কর্মকর্তাদের বক্তব্য দিতে এক বৈঠক ডাকেন সেনাপ্রধান। অফিসারদের ক্ষোভ প্রশমিত করতে সেনাপ্রধান বলেন, অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতার হস্তান্তর ঘটে, তবে আমাদের দেশ আমাদের দেশ বাংলাদেশ কেনিয়া বা অন্য আফ্রিকান দেশের মতো হতে পারে। ধৈর্য ধরার পরামর্শ দিয়ে জেনারেল বলেন, উনিশশো সত্তর সালের পর বাংলাদেশে দেশে এমন গণবিক্ষোভ অভিজ্ঞতা আর হয়নি, সুতরাং এটি একটি অনন্য কেস। আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। বৈঠকটি তরুণ অফিসারদের ক্রোধের মধ্য দিয়ে শেষ হয়। তিন দিন পর পাঁচই আগস্ট শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে চড়েন, যেটা তাকে ভারতীয় সীমান্তে পেরিয়ে আগরতলায় নিয়ে যায়। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর একটি সি একশো তেরো পরিবহন উড়োজাহাজ অপেক্ষমান ছিল। সেটা শেখ হাসিনাকে দিল্লির উপকণ্ঠে হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যায়। জেনারেল ওয়াকারুজ্জামানের অবস্থান ছিল তিনি শেখ হাসিনা নিয়োগপ্রাপ্ত ছিলেন এবং শেখ হাসিনার আত্মীয় ছিলেন। বিষয়টি সম্ভবত তাকে অস্থিতিশীল পরিস্থিতি সম্পর্কে আরও সতর্ক করে তুলেছে। আলী হায়দার ভূঁইয়া নামে এক তরুণ মেজর সেনা মোতায়েনের সময় সেনাবাহিনীর কর্মকাণ্ডের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। তার যুক্তির সমর্থনে মেজর ভূঁইয়া পবিত্র কোরআনের দুইটি আয়াত উৎকৃষ্ট করেন এবং জুলুমের বিরুদ্ধে অতি শীঘ্রই সাহায্য কামনা করেন এবং জুলুমের জড়িত না হওয়ার আহ্বান জানান। জুনিয়র অফিসারের এমন কথায় প্রেক্ষিতে জেনারেল ওয়াকারুজ্জামান আমিন বলে প্রতিক্রিয়া জানান। একজন নারী অফিসার মেজর হাজেরা জাহান সেনাবাহিনীর প্রতি জনগণের আক্রমণাত্মক ক্ষোভ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেন। তিনি সন্তান হারানোর বেদনা এবং ন্যায় বিচারের প্রয়োজনীয়তা উল্লেখ করেছিলেন। জেনারেল ওয়াকারুজ্জামান তার কথার সাথেও সম্মত হন। আধাসামরিক বাহিনীর র্যাব বিজিবির কিছু কর্মকর্তা অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের কথা উল্লেখ করেন। জবাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বিশৃঙ্খলা নয়, বিশৃঙ্খলার সময় কেটে যাওয়ার পর এর সুরাহা করা হবে। পাঁচ এয়ার ডিফেন্স রেজিমেন্ট অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব সেনাবাহিনীর প্রতি জনসমর্থন কমে যাওয়ার কথা উল্লেখ করে সৈন্য প্রত্যাহারের পরামর্শ দেন। অন্যদিকে চট্টগ্রামের আরেক কর্মকর্তা আহত ছাত্রদের সহায়তার মাধ্যমে সেনাবাহিনীকে তার ভাবমূর্তি পুনরুদ্ধারের কাজ করার পরামর্শ দেন। শেষ বক্তব্য জেনারেল ওয়াকারুজ্জামানের নিজেও যে সামাজিক চাপ ও হয়রানির মুখোমুখি হচ্ছেন তা তুলে ধরেন। নিজের হতাশা প্রকাশ্যে তুলে ধরেন আইয়ুব বাচ্চুর একটি গানের কথায়।
শেখ হাসিনা স্বৈরাচারী শাসন পুরো দেশকে ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাইকমিশন সহ জাতিসংঘ ও বিভিন্ন সংস্থার প্রধানের ব্রিফিং করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনা স্বৈরাচারী শাসন পুরো দেশকে ধ্বংস করে দিয়েছে। ক্ষমতা চিরস্থায়ী করার জন্য বিচার বিভাগ সহ রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠান দলীয়করণ করা হয়েছে। বন্ধু রাষ্ট্রগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের বন্ধু রাষ্ট্রের কাছে কৃতজ্ঞ, তারা তাদের সহযোগিতা করেছে। বর্তমানে একটি চ্যালেঞ্জিং সময় পার করছি। দুই সপ্তাহ হলো দেশের দ্বিতীয় বিপ্লব সাধিত হয়েছে। হাজার হাজার মানুষ স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। তিনি দেশে তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। ছাত্রদের অনুরোধে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন জানিয়ে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনার পতনের যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কিছু রাজনৈতিক ব্যক্তিসহ কয়েকজন নাগরিকরা সেনাবাহিনীর আশ্রয় প্রার্থনা করেন। প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তিসহ মোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয় বলে জানিয়েছে আন্তঃবাহিনী সংযোগ অধিদপ্তর আইএসপিআর। রোববার আঠারোই আগস্ট সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তি তথ্য মতে, বিভিন্ন সেনানিবাসে যাদের আশ্রয় দেওয়া হয় তাদের মধ্যে চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তি, পাঁচজন বিচারক, উনিশ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, আঠাশ জন পুলিশ কর্মকর্তা, চারশো সপ্তাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক কর্মকর্তা সহ বিবিধ ব্যক্তি বারো জন, একান্ন জন পরিবার পরিজন, স্ত্রী ও শিশু। পরিস্থিতির উন্নতি হওয়ায় নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেছেন ছয়শো পনেরো জন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ছয়শো পনেরো জন নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেন। আশ্রয় দেওয়া ব্যক্তিদের মধ্য থেকে এখন পর্যন্ত চারজনকে তাদের বিরুদ্ধে আনা অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে সাতজন সেনানিবাসে অবস্থান করছে জানিয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আশ্রয়প্রাপ্ত তিনজন তাদের পরিবারের চার সদস্যসহ মোট সাতজন বর্তমানে সেনানিবাসে অবস্থান করছে। এক্ষেত্রে সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সব তথ্য প্রদান করা হয়েছে।